আমি এখানে দশটা থেকে আমরণ অনশনে বসে আছি, এখন চারটা বাজে। আর যতক্ষণ পর্যন্ত আসবে না ততক্ষণ পর্যন্ত আমি এখানেই সন্তানদের নিয়ে মরে যাব, তাও সরব না।
দর্শক, পাবনা জেলার চাটমোহর উপজেলার সাইকোলা ইউনিয়নের বোয়ালমারী গ্রামে একটি অপ্রীতিকর ঘটনা ঘটেছে। বত্রিশ বছর বয়সী এক নারী অনশনে বসেছেন তারই স্বামীর বাড়িতে। সাথে রয়েছে দুই দুইটা সন্তান। একটা সন্তান তার হাফেজি পড়াশোনা করছে এবং ছোট্ট কোলে আরো একটা মেয়ে সন্তান রয়েছে। কোন অভিযোগের ভিত্তিতে তিনি আমরণ অনশনে বসেছেন সেটি মূলত দেখার জন্য এসেছি। দর্শক, এই সঙ্গে আমার সাথে কিন্তু এই মুহূর্তে অবস্থান করছে এলাকার যারা গণ্যমান্য ব্যক্তিবর্গ আছেন তারা। তার আগে আমি আপনাদের কাছে অনুরোধ করছি, এই ভিডিওটা শেয়ার করবেন। এই ভিডিওটা শেয়ারের মাধ্যমে প্রশাসনের দৃষ্টি পড়বে এবং প্রশাসনকে অনুরোধ করছি বিষয়টি যেন অনতিবিলম্বে একটি ব্যবস্থা করা হয়। তিন তিনটি প্রাণ এখানে বসে আছে, তারা কিন্তু অলরেডি আমরণ অনশনে বসেছে। বুঝতেই পারছেন যে একটা সমাধান না হলে কি হতে পারে। ইমিডিয়েট একটা সমাধানের দরকার। অলরেডি কিন্তু কয়েক ঘন্টা পেরিয়ে গেছে। কত কয়টার সময় আপনি অনশনে বসেছেন?
দশটা।
দশটার দিকে অনশনে বসেছে, এখন বেলা বাজে চারটা। বুঝতেই পারছেন তিনটা প্রাণ নিয়ে উনি এখানে বসে আছেন। এখনো পর্যন্ত আপনি, আমি শুনলাম পানিও স্পর্শ করেননি।
জি হ্যাঁ,
বাচ্চাগুলোর ক্ষতি হয়ে যাবে তো।
কিছু করার নাই এখন, যেহেতু আমি মানে অনশনে বসছি, এটা ঠিক না হওয়া পর্যন্ত কিছুই করব না।
দর্শক, বুঝতেই পারছেন যে কত দ্রুত এই বিষয়টার মিউচুয়াল করা দরকার রয়েছে। এখনো পর্যন্ত ছোট্ট দুইটা প্রাণকে নিয়ে তিনি কিন্তু একদম পানিও স্পর্শ করেনি। তো এই ঘটনায় আমি এলাকাবাসীদের সাথে আছি, সাবেক ইউপি মেম্বার, তার কাছ থেকে জানার চেষ্টা করছি ঘটনাটা কি ঘটেছে।
এটা সবচেয়ে বেশি এই মেয়েটার দোষ ধরেছে এই যে উনি যে আবল তাবল পয়সা খরচ করে এবং অন্য অন্য জায়গায় সময় কাটায়, ওনার কোনো খোঁজ খবর থাকে না। এই মেয়েটা এই খোঁজ খবর নেওয়াটাই হচ্ছে তার হল প্রধান কার্যকার।
মানে তার স্বামীর কোনো খোঁজ খবর থাকে না, মেয়েটা স্ত্রী হিসেবে স্বামীর খোঁজ খবর জানতে চায়, এটাই তার অন্যায়।
হ্যাঁ হ্যাঁ, যায়, এইটাই তার অন্যায়।
ওনাকে কি আপনারা চিনেন?
চিনি, মেয়েটা ভালো, বসে আছে স্বামীর বাড়ি ওঠার জন্য।
মেয়েটা কেমন? এখানে কেন বসে আছে? মেয়েটাকে চেনেন?
হ্যাঁ চিনি।
কি সমস্যা ওনার?
কেউ যে স্বামীর সমস্যা লাগেনি তো যে বসে আছে।
পনেরো বছর ধরে সংসার করতেছে, তারপরে এতদিন পর এসে মেয়েটার এই অবস্থা দাঁড়াইছে, এটা কখনো ঠিক করে নাই।
আচ্ছা, আপনারা কি মনে করেন কেন এটা করতেছে ওনার স্বামী?
কেন করতেছে এটা ওরা ঘরের ব্যাপার তো, এটা তো আমরা বাইরের।
আচ্ছা আচ্ছা, দর্শক বুঝতে পেরেছেন বিষয়টা কতটা গভীরে চলে গেছে। দেখেন, এই যে স্বামীর ছবি হাতে করে নিয়ে এভাবেই সকাল দশটা থেকে এখন বাজে বেলা চারটা পর্যন্ত এম এ পাস একটা বোন এভাবে বসে আছে, এক গ্লাস পানি পর্যন্ত স্পর্শ করেনি। তার স্বামী আসলে তিনি তার ভাষ্য মতে তাকে অনেকটা প্রতারণার মাধ্যমে ফেলেছে, তাকে ডিভোর্স লেটার পাঠিয়ে বলেছে যে এটা একটা চাকরির লেটার হতে পারে। তো এই বিষয়টাই আসলে প্রতারণার মধ্যেই চলে গেছে বলে মনে করছি। একই সঙ্গে এখানে যারা এলাকাবাসী আছে তারাও বলছে যে দীর্ঘ পনেরো বছরের সম্পর্ক তাদের, তাহলে এই সম্পর্কে কেন এই অবনতি হবে? চাকরির চিঠি এসেছে এমন একটি তথ্য বলেছিল ভুক্তভোগী এই বোনকে, এবং সে মনে করেছিল সত্যি বোধহয় এটা চাকরির চিঠি। সেই চিঠির খামের ওপর তিনি সই করেছেন এবং সেই খামটি খোলার পরে দেখে আসলে সেটা চাকরির কোনো খাম বা পেপার ছিল না, এটা একটা ডিভোর্স লেটার ছিল। ওইটা দেখার পর আপনার কেমন লেগেছিল আপা?
তখন আমি খুব হতাশায় পড়ে গেছিলাম, আমার মাথার উপর আকাশ ভেঙে পড়ার মতো অবস্থা। দুইটা বাচ্চা, তাদের নিয়ে আমি কোথায় গিয়ে দাঁড়াবো সেই চিন্তা।
আপনারা একটু বলেন তো, উনি কি এতক্ষণ ধরে এখানে বসে আছে?
হ্যাঁ হ্যাঁ, দশটায় দশটার সময় এসে বসছে।
এতক্ষণ ধরে এখানে বসে আছে, দশটার সময় এসে বসছে, আমরা কোনো সরাইবারও পারলাম না, খাওয়া দাওয়ারও পাইলাম না, তাহলে কোনো খাওয়া দাওয়ারও পাইনি।
দশটার সময় থেকে বসে আছে, এ পর্যন্ত তিনি পানি স্পর্শ করেনি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভাই সরে আসেন, একটু কথা বলেন।
আমরা অনেক চেষ্টা করেছি যে অনশন ভাঙানোর জন্য, যে
উনি কি এই সকাল দশটা থেকেই বাচ্চাদের নিয়ে এভাবে বসে আছেন?
হ্যাঁ জি, সকাল দশটা থেকে আছে।
বাচ্চাগুলোর ক্ষতি হয়ে যাবে তো।
অবশ্যই।
আচ্ছা, আপনারা গ্রামবাসীরা কি চাচ্ছেন বলেন তো?
আমরা চাচ্ছি সুষ্ঠু সমাধান, সুষ্ঠু সমাধান, স্বাভাবিক জীবনযাপন করুক।
আমরা চাচ্ছি একটা সুষ্ঠু সমাধান হোক, আবার তার ওয়াইফকে আবার স্বাভাবিক জীবনযাপন করুক, এটাই।
দর্শক, আসলে বুঝতে পারি না সমাজে কিছু কিছু ঘটনা এরকম ঘটে, আসলে তার কোনো এক্সপ্লেইন হয় না ভাই। পনেরোটি বছর যার সাথে সম্পর্ক করেছেন, যার সাথে সন্তান জন্মগ্রহণ করেছে, দাম্পত্য জীবন কত সুখের ছিল, কত ভালো ছিল, হঠাৎ এমন কি হয়ে গেল যে তাদের এখন এরকম অনশনের প্রয়োজন হলো। চাটমোহর উপজেলা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, অনতিবিলম্বে আপনারা তাড়াতাড়ি বিষয়টি দেখেন। এবং তিনটা প্রাণ এখানে বসে আছে অনশনে, ওরা কিন্তু সকাল দশটা থেকে এখন পর্যন্ত বেলা বাজে চারটা পর্যন্ত কিন্তু তারা দেখেন বাচ্চাটার কি অবস্থা, কান্নাকাটি করছে। আপনাদের ইমিডিয়েট সিদ্ধান্ত গ্রহণ করা দরকার, নাইলে হয়তোবা এই তিনটা প্রাণ এখানেই ঝরে যাবে।